হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আগের ভিডিওতে বলেছিলাম আমার খুব কাছের দুজন মানুষ আসছে, তাই আমি আর সৌম্য সময় মতোই পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। শতাব্দী এক্সপ্রেসেই আসছে ওরা। ভোর 5:30টায় শিলিগুড়ি থেকে রওনা দিয়েছিল, এখন দুপুর 1:40 বাজে, সময়ের আগেই ট্রেন ঢুকছে।
কোন দিক দিয়ে নামবে? এইদিকে? হ্যাঁ, ওইদিকে যে দেখ। আরে ওই এদিকে। দেখিনি। ওই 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 ওই, চলো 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 চলো, আগুন আগুনে চলো চলো, এবার হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে, হাত ধরে হাঁটতে হবে কিন্তু।
যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই ওদেরকে চিনতে পারবে। ও আমার দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে রাই।
তুই কলকাতা চলে আসলি?
হ্যাঁ, পিছনে শিব ঠাকুর।
তুই যেখানেই যাস সেখানেই শিব ঠাকুর আসে।
গানের ক্লাসের ঘরেও শিব আছে।
রাই ভেতর থেকে বলছে এত সুন্দর করে এঁকেছে, দূর থেকে দেখলে মনেই হয় না আলাদা আলাদা পার্ট করে আঁকা। এতটুকু বাচ্চাও এত সুন্দর করে খুঁটিনাটি সব নোটিস করে।
পৌঁছে গেছি আমরা, এসো।
ওয়াও, এখানে এটা কি?
হ্যাঁ, পরে সব দেখবো। হ্যাঁ চলো চলো চলো।
কি মজা!
এই যে, এই নাও তোমার লেবু শরবত। গরম থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম আঁকতে বসে আছে। বাবা, এটা কমপ্লিটও হয়ে গেল।
রাই আগেই ফ্রেশ হয়ে গেছে, দিদিভাইও ফ্রেশ হয়ে নিল, আমিও আরেকবার স্নান সারলাম। আজকে ভালোই গরম পড়েছে এখানে। রান্না করেই রেখে গেছিলাম। শতাব্দীতে তো দুপুরে লাঞ্চ দেয়, তাই ওরা আর ভাতটা খেতে চাইছে না। এখন 4টেও বেজে গেছে, তাই ফলটাই কাটছি। এবারও গাছ পাকা হিমসাগর আমি পেয়েছিলাম, আর সাথে জামও নিয়ে এসেছি। বলছিল ওরাই জামটা আর বেশি দিন নেই, খুব কম সময়ের জন্যই আসে, তাও এবার কত বছর পর এত জাম খাওয়া হলো এখানে। দিদিভাইও খুব পছন্দ করে, তাই ওর জন্যেও বেশি করে নিয়ে এসেছি।
কেমন? হ্যাঁ,
কাল রাত্রে যে দইটা পেতেছিলাম, এখন দুপুরে দেখছি কি সুন্দর হয়েছে দইটা। দিদিভাইরা কিছুদিন আগেই বেনারস গেছিল, ওখান থেকে এই বিশ্বনাথ মন্দির এটা নিয়ে এসছে, ভারী সুন্দর। আর মা দিদিভাইয়ের হাতে পাঠিয়েছে আমের আচার। আমি তো আচারের পোকা, দেখেই জিভে জল আসছে। কলকাতায় যখন আসছিলাম সাথে করে আচার পাঠিয়ে দিয়েছিল, এবার আবার করে পাঠিয়েছে। আসার পর থেকেই রায় বলছে সৌম্য কখন আসবে, জিজ্ঞাসা করছে আবার ওকে কি নিয়ে এসছো। সন্ধ্যাবেলায় মোমো নিয়ে এলো। পাহাড়েই সেই লাস্ট মোমো খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। এখানে আসার পর আবার অনেক দিন পর খাওয়া হবে। এখন বসে প্রচুর আড্ডা হবে, তারপর প্ল্যানটাও করে নেব সন্ধেবেলা কোথায় যাব, কাল পরশু কী কী করব।
আমি তো উঠছি সকালবেলা, উঠে না দেখি উইন্ডো সিটে একজন বসে আছে। এবার হচ্ছে রাজেশ বলছে যে আরে এটা তো তখন 5টা 29 বাজে। রাজেশকে বলছে তুই নেমে যাবি, যখন উঠে গেছি ব্যবস্থা করে নেবো। ও টিকিট দেখাচ্ছে, আমার টিকিট দেখাচ্ছে, সেম কোচ নাম্বার, সেম, সব সব সেম। সব লোকজনগুলো হাসাহাসি করছে। 15 কালকের টিকিট ও আজকে রেডি টেডি হয়ে চলে আসে। লোকগুলো বলছে কি খেয়ে দেয়ে কাজ নেই, সকাল সকাল উঠে ডেটও দেখবে না, ইউ দেখবে না, ও রেডি হয়ে চলে আসবে। তাও কি বৃষ্টি সকালে, ভাবো।
হুম, এই এটা তুমি খাও না।
সব সেম। আমিও দেখালাম, আমারও তো এটা।
15 June.
হুম।
তাহলে মনে হয় কিছু প্রবলেম আছে মনে হয় কি। 15 জুনে, ও অবশ্য কালকেই না, কালকেরটা আজকে বসেছিল।
মাম্মা চারটে কেন?
খাও খাও,
স্যুপ আছে তো।
আজকে যা বৃষ্টি হচ্ছে, এখন মনে হয় একটু কম হচ্ছে কি না কে জানে, দেখি নিচে নেমে দেখি। একটু হালকা ঝিরঝির করে হচ্ছে।
এবার একটু দেখে নি কোনো পোস্ট দিয়েছে নাকি।
বাবা দেখ তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
মনে হয় করছে।
এখন বৃষ্টিটা একটু কম, আজ প্ল্যান হলো স্পেন্সার্সে যাব।
আমি কিছুদিন আগে এই ছোটো কাচের জারগুলো নিয়ে গেছিলাম স্পেন্সার্স থেকে, খুব ভালো এমনি দিদিভাইয়ের দেখে খুব পছন্দ হয়েছে, তাই ওকেও নিয়ে এলাম। এগুলো নতুন এসছে, এর আগে কিন্তু দেখিনি, এগুলো বেশ ভালোই লাগছে।
এগুলো খেয়েছি তো, তুমি আমার ভালো লেগেছিল?
হ্যাঁ না ভালো লাগে না।
হুম।
চলো
আর কি দেখবি দেখ,
আমি এখান থেকে
ভালো না খেতে, ও খায় না।
না না, ট্রাই করতে হবে।
সামনে কুকিজ আছে,
হ্যাঁ ট্রাই করিস, সবাই খায়।
চেরি ফল পাওয়া যাচ্ছে এখানে, ক্যানাডাতেই প্রথম খেয়েছিলাম, গরমের সময়টা প্রচুর পাওয়া যেত ওখানে, খুব ভালো খেতে ফলটা। এখানে দাম 110 টাকা দেখাচ্ছে, বলছে আরও বেশি ছিল, এখন অনেকটা কমেছে।
বাটারস্কচ না, এই তো। হ্যাঁ হ্যাঁ, বাটারস্কচ ভালো লাগে তো। হ্যাঁ,
এখন এটা দেখ, যদি মিক্স থাকে তাহলে ঠিক আছে, তো হাফ হাফ থাকলে তাহলে
এটা আমি খাবো, এটা নাও।
না, নাই তো, শুধু ডার্কলি ডিভাইন, এটা পুরোটাই চকলেট।
এটা তেতো হবে এটা। হ্যাঁ এটা
করতে হবে।
ক্র্যাকেলটা ওই যে দাঁতের মধ্যে পড়বে না, ছোট ছোট ইয়ে ক্র্যাকেল।
আরে আইসক্রিমটা গলে যাচ্ছে।
কাছে ভালো মিষ্টির দোকান বলতেই অন্নপূর্ণা মিষ্টির দোকান, এখানে ঢুকলাম।
আমার কাজু বরফি পছন্দ।
যদি বাই চান্স কালকে
হ্যাঁ
এর ভিতরে কি আছে?
পরোটা করিস বলছি, তাহলে তার সাথে
হ্যাঁ, ঠিক।
এর ভিতর কি আছে?
রসের লাগবে।
এর ভিতর কি আছে?
রসের তো, হ্যাঁ।
তাহলে এটা এটা ছটা নি
এটা
এটা খাবি?
কি ওর কি চেঞ্জ হয়ে যাচ্ছে এটা?
খরচা মতো দেখে কাজু বরফি 10 টাকা।
কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই খা।
আর ওই ওটা একটা দাও খাবো। হ্যাঁ।
কেমন খেতে?
আজকের দিনটা ভীষণ আনন্দে কাটলো। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।